ব্যা*ডা আক্তার বি*ডি, বুঝছেন? ব্যা*ডা আক্তার বি*ডি হইতে যাইতেছে। এই যে মহিলা চুরি করে যাইব মনে না, আরে মহিলার ড্রেস দি। ও মাশাল্লাহ, কি হয়ে গেছে দেখছেন? কি এই কি হ্যান্ডসাম একটা লোক আছিল। কেউ ভাইরাল দুলাভাইকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, কয়েকটা ভিডিও আপলোড করব। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের ইনবক্স সবসময় খোলা আছে, আর সবসময় আমাদের ইনবক্সে আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। ধন্যবাদ। ব্যা*ডা আক্তার বি*ডি, বুঝছেন? ব্যা*ডা আক্তার বি*ডি হইতে যাইতেছে। এই যে মহিলা চুরি করে যাইব মনে না, আরে মহিলার ড্রেস দি। ও মাশাল্লাহ, দেখছেন নি কি করতেছে? দেখেন দেখেন, আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাইতেছে আমি। দেখতেছেন কি করতেছে? আপনাদের জন্য কত কষ্ট করতেছে। এরপর যদি আপনারা সাপোর্ট না করেন তো হইব।
শুটিং দেশ।
হ্যাঁ দেখছেন, শুটিং দে শুটিং দে। দেখছেন আপনাদের জন্য কত ইয়ে কথা, দেখছেন কি কি একজন হ্যান্ডসাম একজন লোক, বুঝছেন? এখন বর্তমানে কি হয়ে গেছে দেখছেন? কি এই কি হ্যান্ডসাম একটা লোক আছিল। হাই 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 রে সোশ্যাল মিডিয়া রে, বেটারে বিড়ি বানাইলি, আর কি করলি, আর কি করলি ক? এক জায়গা থেকে অন্য জায়গায় আইসা বেড়ার থেকে ভিডিও গেল গা, না একটা কথা। হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় আইসা এসে বেড়ার থেকে বেরিয়ে গেছে গা। এরপর আপনারা লাইক কমেন্ট করেন না, শেয়ার করেন না, এরকম একটা কথা। হ্যাঁ, মনটা চাইতেছে বদনার পানি আইয়া দুনিয়া থেকে বিদায় হইতে মনটা চাইতেছে। আপনারা যে লাইক কমেন্ট করেন না, হ্যাঁ কি সুন্দর একটা হ্যান্ডসাম একটা লোক, হ্যাঁ নায়কের মতন আর কি করে আই সর্বনাশ বিনাশ হইতেছে।